আলোকে সাদরা দরবার শরীফের আলা হজরত পীর সাহেব কেবলা গবেষণা করে উদ্ঘাটন করেছেন যে শরীয়তের পুরনো বিধান, সঠিক সত্য বিধান, যেটা পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ দেখা গেলে সর্বপ্রথম চাঁদ দেখার ভিত্তিতে ঈদ, রোজাসহ যাবতীয় অনুষ্ঠানাদি পালন করতে হয়। এটা শরীয়তের ইসলামী বিধানের চার মাযহাবের তিন মাযহাবেরই চূড়ান্ত সিদ্ধান্ত, হানাফি, মালিকি এবং হাম্বলি। শাফি মাযহাবেরও কিছু ওলামায়ে কেরাম এতে একমত পোষণ করেছেন। এই জমহুরের সিদ্ধান্ত অনুযায়ী এই সিদ্ধান্তটা সাদরা দরবার শরীফের আল হযরত পীর সাহেব কেবলা আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি সাদরা দরবার শরীফে চালু করেছেন উনিশশো আঠাশ সালে। সেই থেকেই সাদরা দরবার শরীফে চলে আসছে এবং আশপাশের গ্রামগুলো, উপজেলা এবং বিভিন্ন বিভাগ সহ গোটা দেশের বিভিন্ন জায়গায় আজকে আল্লাহ পাকের মেহরবানিতে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। আর এটা আজকে যে ঈদের দিন, সেটার একটা জ্বলন্ত প্রমাণ আপনারা সবাই জানেন যে গতকালকে আরাফার ময়দানে হাজী সাহেবরা উপস্থিত ছিলেন। আরাফার ময়দানে আরাফাতের দিন যেটা গতকালকে ছিল, গোটা দুনিয়ার হাজী সাহেব যারা ওখানে গিয়েছেন আরাফ আরাফার ময়দানে উপস্থিত ছিলেন, সেটা হলো নয় তারিখ। সুতরাং নয় তারিখের পরের দিনই হলো দশ তারিখ। আজকে দশ তারিখে হাজী সাহেবান রা মিনার মাকামে শয়তানকে পাথর মারছেন। আর এই আজকে দশ তারিখেই হচ্ছে কোরবানির প্রথম দিন। আর প্রথম দিন কোরবানি করা, এটা হজের পরে কোরবানির দিন যেহেতু, সেই হিসাবে আমরা হজের প্রথম দিনে আজকে কোরবানির দিনে ঈদে কোরবানি ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ আদায় করতে পারছি। এই জন্য আমরা আল্লাহ পাকের মেহরবানি অত্যন্ত আনন্দিত, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি সঠিক দিনে আদায় করতে পারার জন্য। এবং বাংলাদেশের অন্যান্য জায়গায় যেটা রাষ্ট্রীয়ভাবে হেলাল কমিটির সিদ্ধান্তের উপর ভিত্তি করে চলে, সেই সিদ্ধান্তটা বিভিন্ন শরীর দৃষ্টিভঙ্গির বিভিন্ন ত্রুটির কারণে সেটা ঠিক হচ্ছে না, ভুল হচ্ছে। সঠিক দিন তো আজকের দিন, কোরবানির দিন। আর সেই হিসাবে ইসলামিক ফাউন্ডেশনের সাথে আমাদের বৈঠকও হয়েছে, দুই দিনব্যাপী আলোচনা হয়েছে। আর সেই আলোচনার রেজাল্ট যদিও ওনারা ঘোষণা করেননি, কিন্তু আমরা স্পষ্ট করতে পেরেছি যে সর্বপ্রথম চাঁদ দেখার ভিত্তিতে করাটাই হচ্ছে সঠিক সিদ্ধান্ত, এবং যেই দেশে যখন চাঁদ দেখা যাবে সেই দেশে তখন করবে, এই সিদ্ধান্তটা ভুল, এই মতামতটাই ভুল। সুতরাং ভুল মতের সিদ্ধান্তে কাজও ভুল হবে, আর সঠিক সিদ্ধান্তে আমাদের কাজটা আল্লাহ পাকের মেহরবানি সঠিক হচ্ছে। গতকালকে হজ হচ্ছে, সারা পৃথিবীর হাজী সাহেবরা হজ আদায় করলেন, আরাফার ময়দানে উপস্থিতি ওনারা আদায় করলেন। এরপরে আজকে দশ তারিখে পৃথিবীর বহু দেশে কোরবানি, আজকে ঈদের নামাজ আদায় হচ্ছে এবং কোরবানি হচ্ছে, আমরাও সেভাবে করতে পারছি। কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে সাদরা দরবার শরীফের বিশ্বমুফতি আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি গবেষণা করে পুরানো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই চলে আসা সেই সিদ্ধান্তটা উদ্ঘাটন করেছেন। সেটা হলো যেহেতু পৃথিবীতে একটা পৃথিবীর জন্য একটাই চাঁদ একটাই সূর্য, সেজন্য একই তারিখে সর্বপ্রথম চাঁদ দেখার ভিত্তিতে ঈদ, রোজা সহ যাবতীয় অনুষ্ঠানাদি পালন করতে হয়। আর সেই আলোকেই তিনি উনিশশো আঠাশ সাল থেকে সাদরা দরবার শরীফে শুরু করেছেন এবং এটা সারা দেশের বহু জায়গায় আজকে অনেকেই ঈদের নামাজ আদায় করছেন এবং রোজাও সেভাবে পালন করছেন। আর যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে গতকালকে হজের দিন, এটা সঠিক আমাদের আজকের পথ যে সঠিক হচ্ছে, যার জ্বলন্ত প্রমাণ গতকালকে হাজী সাহেবরা আরাফার ময়দানে ছিলেন। আরাফার ময়দানে গতকালকে নয় তারিখে, তার পরের দিন কোরবানির দিন, ঈদের দিন, আর সেই দিন পরের দিন তো আজকের দিন। সুতরাং আমরা আজকে কোরবানি সঠিক দিনই করছি, এটা শরীয়তের বিধান অনুযায়ী।
হুজুর, দেশবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতেন। দেশবাসীর।
দেশবাসীর উদ্দেশ্যে যেটা আমরা তো দেশবাসীর উদ্দেশ্যে বলবো, ওলামায়ে কেরামরা এই বিষয়ে গবেষণা করবেন, ইনশাল্লাহ সত্যটা পেয়ে যাবেন, আমল করতে পারবেন। শুধু এখলাসের সাথে করলেই হবে। আমরা এই জন্য ওলামায়ে কেরাম সহ গোটা দেশবাসী, গোটা জাতির এই অস্থির অবস্থার মধ্যে ঈদের নামাজে আমরা দোয়া করেছি, আল্লাহ পাক যেন অশান্ত পরিস্থিতিকে শান্ত করে দেন, গোটা জানির জাতির যেন সার্বিক কল্যাণ আল্লাহ পাক নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।